কাবিলা এক্স্যাক্টলি আমার সম্পর্কে আপনাকে কি কি বলেছে?
কাবিলা বলেছে অন্তরা একটা খ।
আর কাবিলা যে একটা ম।
আর কিছু নাই, আমি তো জানা নাই একটা প্রেম করতাম, হেতেও তাই খাই সারি দিছি। কি করতাম ভাইয়া, খালি পেন দেয়, বলে বিয়া করো বিয়া করো। আন্নে বলেন আর কি বিয়ার বয়স হয়েছিল?
আপনি ভোটটা দিবেন কারে?
আপনারাও আসবেন, দেশবাসী আসবেন, এসে ভোট দিবেন।
দূর। আচ্ছা, আপনি কারে দিবেন?
কেন, আমি আমার স্বামীকে দিব।
আরে ভোটের কথা।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকের এই ভিডিওতে আমরা দেখব ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর কিছু রাতারাতি ভাইরাল ডায়লগ।
তুই আমারে কি মনে করস আমি মানুষ চিনি না? শত শত মানুষ আমি এই জায়গায় আইছি। আমি জানি ওদের মধ্যে তুই, নেহাল, হাবু হলো অনেস্ট। এই একটা মাথার ফাঁকার, এই একটা মাথার ফাঁকার।
কোনো হোলা মানুষের বিশ্বাস করবা না, আজকালকার হোলা মানুষদের শতান, সুযোগ দিলে খাই দিব।
গাইস, সম্প্রতি ব্যাচেলর পয়েন্ট সিজন 5 ইউটিউবে আপলোড করা হয়েছে। সেখান থেকে আমরা আজকের এই ভিডিওতে দেখব কিছু তাদের ফানি ডায়লগ, যে ডায়লগগুলো আপনাকে হাসাবে।
লগে আছি .com এর এমডি বাচ্চু স্যার।
ওরে জাকির, তোর কলে হিসা সে মানুষ পাবলিকের 14,000 কোটি টাকা মারি জেল খেটেছে, হেতরে সেলুট।
গাইস, আপনাদের জনপ্রিয় অ্যাক্টরদের ভাইরাল ডায়লগগুলো শুনতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটিতে একটা লাইক দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
গাইস, আজকে এই ভিডিও শুরুতে রয়েছে পাশা ভাইয়ের ডায়লগ, যে ডায়লগটি বর্তমানে টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে।
কোনো নেশা করি না, তুই জানোস না?
নেশা তো করেন না, অন্তর নেশার ব্যবসা ধান্দা করতেছেন।
আমি এইসব ছেঁচড়া ব্যবসা বাণিজ্য করি না বেটা, আমার নামে চান্দা উঠে বেটা।
গাইস, প্রতিটা পর্বে পাশা ভাইয়ের ডায়লগগুলো পুরোই মারাত্মক লেভেলের হয়ে থাকে। আর পাশা ভাইয়ের জন্য কে কে দেখেন ব্যাচেলর পয়েন্ট আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন।
ল্যাপটপ দিয়ে কি করবি তুই?
ওই যে আপনি দেখেন না, ওটি দেখুন।
আরে বেটা, ল্যাপটপে আমি কাজ করি।
হ্যাঁ, কাজ তো করেন, কাজের ফাঁকে ফাঁকে আমার দেখেন না।
গাইস, তারপর রয়েছে আমাদের অত্যন্ত জনপ্রিয় অ্যাক্টর জাকিরের দেওয়া একটি ডায়লগ।
কাবিলা ভাইয়া বলছে বলে আই খিসকাই গেছি, নাহলে এই জাইঙ্গা কোম্পানির মালিক আনে না আমি অন্য কেউ হইলে। হ্যাঁ, হিসুন দিয়ে জাইঙ্গা।
গাইস, সত্যি বলতে টাইগার জাকিরের এমন সব ডায়লগ শোনার জন্যই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 দেখে থাকি। আমার মতো কে কে দেখেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।
তোর লগে তার হাসার হাসার লগে লামের বিয়ে হইব, বাসর ঢুকবো, লামের দুই হাত ধরে কাটিলে কইব।
এ।
গাইজ, জাকিরের দেওয়া কিন্তু অনেক ডায়লগই রয়েছে সিজন 5-এ। আপনারা চাইলে আমরা আরও একটি পার্ট নিয়ে হাজির হব। গাইজ, তারপর রয়েছে সিজন 5-এর কাজের ভুয়ার কিছু ডায়লগ।
দুলাভাই, আফারে লই একটু রিসোর্ট মিসোর্টে যায়, একটু সুডু মুডু টাইট টাইট দেখে জামা কাপড় কিনে দিবাই, হেইলা ফইরা বিদেশিরা লাইন আপনার সামনে ঘুরবো, তাই নেন হইব। এ বাসাত বই তাকে বাচ্চা হইব। তুমি সামনে যা, ওই বেশ কথা কয়, ওরে আর রাখুন না।
খারাপ হতো কিছু কয় নাই।
গাইজ, সিজন 5-এ কাজের বুয়া যখন আসামির উপর হাত তোলে তখন বাকিটা ইতিহাস।
দেন তো সাহস থাকলে দেন তো।
আগাই না দেখলাম সত্য সত্যি বাড়ি দিয়াম।
আগালে কি করবেন? মারেন তো, সাহস থাকলে মারেন তো। আমার ঝাড়ুর বাড়ি ফ্যান অন করার লেগে একটা বুয়া মারার করে জেলখানা গেছিলাম, আজকে ফ্যান অফ করার লেগে তোর মতো বুয়ারে মারার করে তারপর জেলখানা যাব। দাঁড়া।
গাইজ, তারপর রয়েছে লগেআসি.কমের এমডি বাচ্চু মিয়ার কিছু ডায়লগ, যে ডায়লগগুলো সম্প্রতি অনেক ভাইরাল।
কাবিলা এক্স্যাক্টলি আমার সম্পর্কে আপনাকে কি কি বলেছে?
কাবিলা বলেছে অন্তরা একটা খ।
আর কাবিলা যে একটা ম।
আমি এই জায়গায় আইছি, আমি জানি তোদের মধ্যে তুই, নেহাল, হাবু হলো অনেস্ট। এই একটা মাথার ফাঁকার, এই একটা মাথার ফাঁকার।
গাইজ, আজকের ভিডিওতে আমরা দেখলাম ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এর কিছু ডায়লগ, যে ডায়লগগুলো সম্প্রতি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সিজন 5-এর আরও অনেক ডায়লগই ভাইরাল রয়েছে। আপনারা চাইলে দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হব, তার জন্য অবশ্যই এই ভিডিওর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেল সহ এই ভিডিওটিতে একটা লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সেকেন্ড পার্ট।